It's another day, another Photoshop. Photoshop? What? Photo walk? What the hell? Well, ladies and gentlemen, it's another day, another photo walk. বরাবরের মতো আমার সাথে আছে খায়রুল, রাশেদ। শেখ কামাল ভবনের দিকে যাচ্ছি। আর আমাদের গন্তব্য কোথায় রে? গাবতলী গরুর মার্কেট। আমরা তেরো জন যাচ্ছি। তো শেখ কামালের সামনে চলে আসছি, প্রেসিডেন্টের জন্য ওয়েট করতেছি, উনি চলে আসলে আমরা রওনা দেবো। তোর কি মনে হয় বৃষ্টি কি আসতেছে?
আহ, মনে তো হচ্ছে বৃষ্টি আসতেছে, আর বৃষ্টি আসলে খারাপ হবে না।
তো আমাদের প্রেসিডেন্ট চলে আসছে, let's greet him. আসসালামু আলাইকুম ভাই।
ভ্লগ স্টার্ট হয়ে গেছে দেখি।
ইয়েস ভাই, you are late.
সরি দশ minute late হয়ে গেল।
আসসালামু আলাইকুম আপু, you are late.
হ্যাঁ, আমাদের হলে কারেন্ট ছিল না, পানি ছিল না।
Very sad. সবাই স্টার্টিং সেলফি নিচ্ছে। Yeah, we crossed the road.
তারপর আমরা নাস্তা করে নিই। নাস্তায় রুটি, পরোটা, ডাল সবজি ছিল, which is typically great. And তারপর সাজ্জাদ ভাই আমাদেরকে ডিরেকশন দিলেন কোথায় কী কী করতে হবে, and this is the list.
একটু বড় লাগছে, একটু বড় লাগছে। আমরা এখন আছি বাসে, গাবতলীর দিকে যাচ্ছি। বৃষ্টি পড়েনি, সো আমরা যাচ্ছি গরু মার্কেটে, ওখানে গিয়ে ছবি তুলবো and we'll have some fun.
এখন বাজে আটটা পঞ্চাশ, নয়টা চল্লিশে হানিফ এন্টারপ্রাইজ। আর এই যে সামনে হচ্ছে তোমার এই বাচ্চাদের জামা কাপড়, এই স্পটটায় সবাই একত্র হবা।
আমরা এখন আছি গাবতলী টার্মিনালে। তো এই জায়গাটায় হচ্ছে এক ঘন্টার মতো সময় আছে আমাদের হাতে, অ্যান্ড আমাদের ছবি তুলতে হবে। অ্যান্ড টপিক সিলেক্ট করে দেওয়া আছে আগের মতোই। Let's go shoot some photos. This is our president. আঙ্কেলকে convince করতেছে পোজ দেওয়ার জন্য। Let's see how it goes.
পাঁচটা শুদ্ধ হইয়া যায় নাকি? হ্যাঁ অবশ্যই। স্মুথলি কেন? আরে শালা সেই আবার টান দিয়ে আবার ছাড়েন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আপনার দেখাই। আরে সেই ও এই যে এটা একটু বেশি ভালো হয়েছে, ঠিক আছে? হ্যাঁ,
তারপর আমরা কিছু মানুষের মানবেতর জীবনযাপনের সাক্ষী হই।
তাহলে মানে হলো আপনারা
মানে আমাকে ভিক্ষা করার ভালো, আরো দশ টাকা পাইলে খাইয়া পেটে বাঁচে।
তাহলে তাহলে মানে এখন বিষয়টা হলো আপনারা যে বাস যদি নাও ছাড়ে, আপনারা যদি না তাও তাও চারশো টাকা দিতে হবে।
দিতে হইব, দিতে হইব। আপনি কাম করেন চাই না করেন, দিতে হইব।
আপনি চারশো টাকা।
This shows a real life scenario of how badly exploited these people are. এখানে আমি একটা ছেলেকেও দেখতে পাই, ওর বয়স হচ্ছে চোদ্দ বছর, আর ও এখানে বাসের মেকানিকের কাজ করে। এনাদের দিকে তাকানোর পর আমি বুঝতে পারলাম যে আমি আসলে কতটা ভাগ্যবান। জীবন নিয়ে অভিযোগ অনেকটাই কমে গিয়েছিল এনাদেরকে দেখার পর।
ইয়া, অনেক ঘোরাঘুরি করলাম, took a bunch of photos. এখন মিটিং পয়েন্টের দিকে আগাবো।
আমার ছবি আছে ফেসবুকে, আর তোলা লাগবে না।
এই তো ব্লগিং রাখতো বাংলাদেশের মানুষের চেয়ে ব্লগার বেশি। আমার এই ব্লগার একদম বিরক্ত লাগে। হ্যাঁ,
তোর বিরক্ত লাগলে তোর লাগলো।
Opinion nobody asked for.
Yes.
হ্যাঁ, আসলেই।
আর হচ্ছে যে খুব মিলেনিয়াল জেনারেশন হইতে চাইতেছে, অ্যাকচুয়ালি না, actually you are from Gen Z.
হ্যাঁ হ্যাঁ, Yes. আজকে আপু ডিফিকাল্টি কি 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 ফেস করলেন?
টিল now হচ্ছে এই যে আমি আর শ্রেয়া হচ্ছে ঘুরছি দরজে, তো আমরা দুজনেই যেহেতু মেয়ে ঘুরতেছে, তো আমাদেরকে অনেক টিজ করতেছে এটা।
ও যে কেউ যে কেউ জন্য জিজ্ঞেস করতে সবাই পারমিশন দিচ্ছে, ওরে কেউ মানা করে না।
হ্যাঁ, আর ও যাকে যেটা, ও এমনিতে একটু ভয় ভয়
আরে
আমি একজন একজনকে জিজ্ঞেস করছি।
থাকে, হ্যাঁ ও একটু ভয় ভয় থাকে, কিন্তু হচ্ছে যে ছবি যাই পাইছে, কিন্তু মূলত ডিফিকাল্টিজ এইটাই যে একটু টিজ।
টেস্ট করছে। ওকে,
টার্মিনাল বাস টার্মিনাল এর থেকে আর কি এক্সপেক্ট করবো।
অনেক গরম ভাই। আমি
আচ্ছা, গুড এক্সপিরিয়েন্স কি ছিল?
গুড এক্সপেরিয়েন্স, এই যে আশেপাশে মানুষের লাইফস্টাইল দেখতে পাচ্ছি কি রকম এক একজন এক একটা।
কয়টা ছবি পাইছিস?
হ্যাঁ, তবে।
ইয়া, সবাই চলে আসছে অ্যান্ড আমরা একটা গ্রুপ ফটো তুলবো। এরপর গ্রুপ ফটো তোলার পর আমরা আজকে যে মেন অ্যাক্টিভিটি সেটা হচ্ছে আমাদের গরুর হাটে গিয়ে ছবি তোলা, সেটা করতে যাব। সো ইয়া, আমরা এখন গরুর হাটের দিকে আগাচ্ছি। Let's go. Yeah, finally here we are. কিন্তু আনফরচুনেটলি মনে হচ্ছে হাট খালি, একটা গরুও নাই। দেখে মনে হচ্ছে হাটটা এখন আন্ডার কনস্ট্রাকশন, জানি না তো গরু আসা শুরু হয়েছে কিনা।
এই আন্ডার কনস্ট্রাকশন না, বছরের এগারো মাসে ইটের গদি থাকে, ইট বালুর গদি।
হ্যাঁ,
আর ওই কুরবানি সিজনে এরা সব উঠা যায়, হাট বসে, পুরাটা আর কি হাট থাকে। আর তাছাড়া বছরের এগারো মাস এখানে ইট বালু সিমেন্ট এগুলো গদি থাকে।
তারপর একজন মামার সাথে দেখা হয়। আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করেন তারা হয়তো বা এনাকে চিনবেন।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম।
ইন্টারভিউটা অনেক লম্বা, সো আপনারা যারা এটা দেখতে চান এটা নিয়ে আমার চ্যানেলে আলাদা একটা ভিডিও করা আছে, so just check it out.
দশটা সতেরো বাজে, জাস্ট এগারোটায় এগারোটায় এইখানে এই যে বাবুলাল কুমারের দোকান আর এই যে মানে মেইন যে গেট, এইখানে আমরা সমবেত হবো এগারোটায়।
ব্লগার মাইরালাম ওদের। আমি কিন্তু ফোন সব
কি কর দেখছেন বন্ধুরা, আমার ক্যামেরার সামনে, আপনাদের সবার সামনে এই ছেলেটা মৃত্যুর হুমকি দিল। শ্রেয়া, বন্ধু বানাইতে পারলি? হয়নি?
ভালো ছবি পাইতেছি না দেখ।
ইয়া, গরুহাটে চলে আসছে। ছবি তোলার অবজেক্ট খুঁজে পাচ্ছি না। Let me show you around. এতক্ষণ যে অংশটা দেখলেন সেখানে হচ্ছে গরু ছিল শুধু, তার আগে ছাগল ছিল। অ্যান্ড এখন যেদিকে যাচ্ছি ওখানে কিছু মহিষও দেখতে পাচ্ছি। Let's go. What the hell is that thing? এই কালারের মহিষ আমি কখনো দেখিনি। Just look at his eyes.
ভাই, মাথা ভিজানোর পর আপনার রিয়াকশন বলেন।
সবকিছু শান্ত, সবকিছু আনন্দ। সামনে আমাদের ক্রেজি ফটোগ্রাফার টিম, এই তো হেরা আপু। তো ছোট ভাই, এই মহিষটার জাত কি? He is exhausted.
এই জায়গাটা একটা ফানি মোমেন্ট তৈরি হয়েছিল অ্যান্ড এটা নিয়ে আমি পরে একটা মিম বানাই। You guys can check it out.
কেন আমি ডিস্টার্ব করতেছি? হ্যাঁ আপুরা কিউট বল, এই ছাগলটাকে জীবনে তুই কিউট বলছিলি বল, সত্যি কথা বলবি। এই ছাগলটাকে জীবনে তুই কিউট বলছো? আপুরা বলতেছে তাই বলতেছিস তুই। উট চল্লিশ লাখ।
চল্লিশ।
হ্যাঁ জিজ্ঞেস করলাম, এত দাম কেন রে ছোট ভাই? এই যে আপু ডাকলো, এই যে দৌড়াচ্ছে।
হ্যাঁ।
পাক্কা সিম, পাক্কা। যে এই ছোট ভাই ভালো, ভাইয়ের সাথে আছে। What the hell is this thing? আমরা সবাই একত্র হয়েছি, এখন একটা গ্রুপ ফটো তোলা হবে, then we'll be back to campus. তো আমাদের গ্রুপ ফটো তোলা শেষ, এখন আমরা ক্যাম্পাসের দিকে ব্যাক করব। আজকে প্রচুর গরম ছিল, যদিও বৃষ্টি হওয়ার কথা ছিল, ইভেন প্রবাবিলিটি চল্লিশ পার্সেন্ট ছিল, স্টিল বৃষ্টি হয়নি। অ্যান্ড
ছবি কেমন তুললেন?
ছবি ছবির থেকে ভিডিও বেশি করছে আর কি, বেশি ছবি তোলা হয়নি। সবাই এখানে ফটোগ্রাফার, আমি একমাত্র ব্লগার। ফুয়াদ, কতগুলো ছবি তুললা?
হবে না।
আজকের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
প্রচুর গরম,
দেন
তারপর মানিয়ে নিয়েছি।
কোন স্পটটা ভালো লাগছে, ওই বাস স্ট্যান্ড নাকি এটা?
বাস টার্মিনাল, বাস টার্মিনাল অনেক ভালো ছিল, কিন্তু ওইদিকে গরুর সংখ্যা কম ছিল।
আমরা এখন হাঁটতে হাঁটতে বাস টার্মিনালে চলে আসছি and we are waiting for the bus. Yes, we got our bus. Welcome is welcoming us.
ইয়া, বাস থেকে নেমে পড়ছি, ইউনিভার্সিটির একদম পাশেই। আর ছয় থেকে সাত মিনিট হাঁটলেই একদম হলে চলে যেতে পারবো। ফটো ওয়াকটা অনেক জোর ছিল আর অনেক টায়ারিং ছিল একসাথে। আজকের হার্ডেস্ট পার্ট কোনটা ছিল ফটো ওয়াকের?
হার্ডেস্ট পার্ট ছিল হচ্ছে তোর ওই গরুর হাটের ভিতরের পার্টটা।
কেন?
কারণ হচ্ছে ওইখানে মজাও ছিল এবং হার্ডেস্ট হওয়ার কারণ হচ্ছে রোদ, ওইদিকে ওইদিকের পার্টটাতে একটু বেশি গরম ছিল।
রোদ গরম ছিল,
হার্ডেস্ট পার্ট হচ্ছে একে তো সুন্দর গরম, আর দ্বিতীয়ত হচ্ছে মানুষজনের কথাবার্তা, যেটা আমি কখনো যেহেতু আগে ফেস করি নাই, তো প্রথম প্রথম আমার জন্য একটু ছবি তুলতে গেলে কি করতেছে বা টিস করে অনেকে, তো এটা একটু সমস্যা।
সুন্দর গরম। মানে Thank you.
না, thank you Khairul.
O thank you, thank you Khairul.
আপু তো কিছু হইলে গালের মধ্যে নেই।
ও এসব চুষতে হয়, কামড়াইতে হয় না।
চুষে চুষে মজা লাগছে না, কামড়াই খেয়ে হলো।
Yeah, that's about it.